ভোটের পরও রাজনৈতিক দলগুলোর পাহারা স্ট্রং রুমে। স্ট্রং রুমের সামনে পালা করে পাহারা দিচ্ছে তৃণমূল। পাহারা দেওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে বিজেপির তরফ থেকেও। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে গত ছাব্বিশ এপ্রিল শেষ হয়েছে ভোট। তারপরেই রায়গঞ্জের পলিটেকনিক কলেজে রাখা আছে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে রায়গঞ্জ, হেমতাবাদ, কালিয়াগঞ্জ এবং করণদিঘি বিধানসভা কেন্দ্রের ইভিএম। ইভিএম বক্স পাহারা দিতে কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশ থাকলেও পাহারা দিচ্ছে তৃণমূল। অন্যদিকে স্ট্রং রুম পাহারা দিতে বিজেপির তরফ থেকেও ব্যবস্থা নেওয়া হয়েছে। যদিও তৃণমূল পাহারা দিচ্ছে বলেই ভয় বিজেপির। তৃণমূলকে পাহারা দিতে বিজেপির পাহারা নিয়োগ করবে বলে বিজেপির তরফ থেকে জানানো হয়েছে।
রয়েছেন
প্রবীর ঘোষ, রায়গঞ্জ শহর মণ্ডলের বিজেপির সভাপতি।
বলছি হয়েছে,
হ্যাঁ, অবশ্যই আমাদের ভারতীয় জনতা পার্টির জেলা টিম সে ব্যবস্থা করেছে। কালকে রাত্রেও পাহারাদার ছিল। আমার কাছে খবর আছে যে যুব মোর্চার নেতৃত্বরা ছিল এবং শহর মণ্ডলেরও নেতৃত্ব দ্বারা কালকে রাত্রিবেলা গোটা রাত ধরে পাহারা দেওয়া হয়েছে।
কিন্তু কারণে
অ্যাকচুয়ালি সেন্ট্রাল বাহিনী যেখানে পাহারা করছে, পাহারা দেওয়ার দরকার নাই। যেহেতু আমরা জানতে পারলাম যে তৃণমূল পালা করে, হ্যাঁ, তিন চারটে শিফটে তারা পাহারা করছে। এবার ব্যালট বক্সের সঙ্গে সঙ্গে তৃণমূলের যারা পাহারা করছে তারা কী কারণে পাহারা করছে সেটাও আমাদের নজরদারির বিষয় আছে। কারণ গোটা প্রদেশ জুড়ে যেভাবে যেখানে সেখানে বিভিন্ন গুলি পিস্তলের যে সমস্ত সম্ভার পাওয়া যাচ্ছে, তাতে করে কাউকেই বিশ্বাস করা যাচ্ছে না।
হুম, ঠিক আছে।
বাবাই নন্দী।
হ্যাঁ, আপনি ডিসিআরসিতে কেন এখন বসে রয়েছেন?
আমরা ডিসিআরসিতে এসেছি যে আমাদের কালকে তো ভোট পর্ব শেষ হয়েছে, তো সমস্ত আমাদের এই রায়গঞ্জ লোকসভার পাঁচটা বিধানসভার যে ইভিএমগুলো সব আমাদের এখানে এসেছে। তো এখানে আপনারাও দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে স্ক্রিনও লাগানো আছে নজরদারির জন্য। তো যেহেতু আমাদের ভোট পর্ব শেষ হয়ে গেছে, এখন তার ভোট কর্মসূচি সমাপ্তি হয়েছে, প্লাস রাজনৈতিকও কোনো কর্মসূচি নেই। তো আমাদের যেহেতু সমস্ত আমাদের লোকসভার ভোটদাতারা ভোট দিয়েছে, তাদের ইভিএমগুলো আমাদের এখানে এসেছে, এখানে আছে, আর নজরদারির জন্য এখানে আছে। তো আমাদের এখানটা আমরা এই স্ক্রিনে আমরা এখানটায় থাকবো, এমনকি আমাদের মানে অল্টারনেট করে আমাদের সব কর্মীরা এখানে আসবে, বসবে, স্ক্রিনের এখানে থাকবে। তো তাদের আই কার্ডের জন্য আমরা এখানে জমা দিয়েছি, সেই আই কার্ডগুলো আমরা নিব, নিয়ে আমাদের, হ্যাঁ, আমরা তৃণমূল কংগ্রেস দলের হয়ে আমরা এখানে এসেছি।
কোন কোন দলের হয়ে আপনি এখানে কিন্তু পাহারা দিতে হচ্ছে কেন?
না, পাহারার বিষয়টা বলতে কি, এখানে হ্যাঁ এখানে স্ক্রিন লাগানোর মানেটা কি, স্ক্রিন লাগানোর মানে তো এখানে দেখার জন্য,
সংরক্ষিত যাতে
সুরক্ষিত যদি থাকে।
তো সেই জন্যই তো আমাদের এখানে দেখা, স্ক্রিনের এখানে আমরা দেখবো যে সব সংরক্ষিত সব কিছু ভিতরে ঠিকঠাকভাবে আছে বা থাকবে।
কোনো আশঙ্কা করছেন?
আশঙ্কা বলতে আশঙ্কার তো বিষয়টা সেটা পরের বিষয়, যেহেতু এখানে স্ক্রিন লাগানো আছে, আমাদের এই স্ক্রিনটা দেখেই আমাদের নিশ্চিন্ত হওয়া যে না ঠিক আছে। এরপরে যদি কিছু বিষয় থাকে সেটা তো আমাদের মানে স্ক্রিনের বাইরে তো আমরা ভিতরেও ঢুকতে পারবো না, আমরা এটা দেখেই সন্তুষ্ট থাকবো।
কতজনের আপনাদের টিম করেছেন আপনারা?
আমরা এখানে দিনে আমাদের তিন তিন শিফটে আমাদের এখানে থাকবে, সকাল ছটা থেকে দুটা, দুটার থেকে দশটা, দশটার থেকে সকাল ছটা।
অন্য কোনো রাজনৈতিক দল কি আছে আপনাদের পাশে?
সেটা অন্য রাজনৈতিক দলের বিষয় আমি বলতে পারবো না, আমার দলের বিষয় আমি বলতে পারবো। তাদের এটা তাদের ব্যক্তিগত বিষয়, তার কোনো দলে থাকবে না থাকবে সেটা আমি কিভাবে বলতে যাব।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.